নির্বাচন নিয়ে বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টানাপোড়েন চলছে। এর মাঝে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাব। শুক্রবার ২৪ জানুয়ারি বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদ ইসলাম এ কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথা টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। এর আগে মঙ্গলবার বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, অন্তর্বর্তী সরকারের নিজেদের প্রতিনিধি রেখে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলেও নির্বাচনের জন্য নিরপেক্ষ সরকার আনার প্রয়োজন হবে। তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই আলোচনার সূত্রপাত হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন মন্তব্যের পর উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ পাল্টা প্রতিক্রিয়া জানান। নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেন, ১/১১ বা -2 এর আলাপটা কিন্তু সর্বপ্রথম বিএনপি রাজনীতির মাঠে এনেছে কিছুদিন আগে। অভ্যুত্থান ও আওয়ামী লীগ সরকার পতনের পর বিএনপি ও অংশীজনদের সমর্থনে সরকার গঠন হয়েছে উল্লেখ করে তিনি বিএনপির মহাসচিবের নিরপেক্ষতার বক্তব্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এই সরকারকে অস্থিতিশীল করতে বা সরাতে দেশি বিদেশি চক্রান্তের পাশাপাশি আওয়ামী লীগের সাম্প্রতিক অবস্থানের সঙ্গেও সাদৃশ্য দেখছেন তিনি। তিনি বলেন, সম্প্রতি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফাত স্ট্যাটাস দিয়েছেন, এটি অবৈধ ও অনির্বাচিত সরকার, একটি নিরপেক্ষ সরকার লাগবে, এর আন্ডারে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না। একই টোনে আমরা যখন কথা বলতে দেখছি, এটি কিন্তু একটি সন্দেহ তৈরি করে। নাহিদ ইসলাম বলেন, আমি মনে করি না যে এটি তারা বিএনপি ওই উদ্দেশ্য থেকে বলছে, কিন্তু তাদের কথার টোনটা কিন্তু আওয়ামী লীগের সেই টোনের সঙ্গে মিলে যাচ্ছে। বিবিসিকে নাহিদ ইসলাম বলেন, বিচার কার্যক্রম, সংস্কার ও নির্বাচন এসবগুলোই বর্তমান সরকারের অগ্রাধিকার হলেও বিএনপি কেন জানি মনে করে এই সরকার হয়েছে কেবল একটি নির্বাচন দেওয়ার জন্য। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষই মনে করছি। বিএনপি কেন মনে করছে না নিরপেক্ষ? বিএনপির এটি স্পষ্ট করা উচিত। নির্বাচনের সময় এগিয়ে এলে এসব বিষয় সুস্পষ্টভাবে বলা সম্ভব বা কোনো অভিযোগ থাকলে নিরপেক্ষতার স্বার্থে কি উদ্যোগ নেওয়া যেতে পারে সেটি তখন সরকার বিবেচনা করতে পারে বলেও জানান তিনি।